আপনি যদি গর্ভধারণ করতে চান তাহলে মাসিকের ২০ দিন পরে তিনটি কাজ করা থেকে বিরত থাকতে হবে। সফলভাবে গর্ভধারণের জন্য এটি জানা আপনার জন্য খুব জরুরি। অনেক স্বামী স্ত্রী আছেন যারা মাসিকের পর থেকেই বিভিন্ন সময়ে সহবাস করেন এবং পরবর্তী মাসিক আসার আগ পর্যন্ত সহবাস করেন। এতেও গর্ভধারণ হয় না এবং মাসিক হয়ে যায়। এর কারণ হলো মাসিকের পরে ইচ্ছে মতো যে কোনো দিনই সহবাস করলে গর্ভধারণ হবে না। গর্ভধারণ করার জন্য নির্দিষ্ট কিছু উর্বর দিন রয়েছে, কিন্তু এই উর্বর দিনগুলোতে সহবাস করলেও সফল গর্ভধারণ হলেও তা অনেক সময় নষ্ট হয়ে যায়। গর্ভধারণের জন্য সহবাস কবে করতে হবে, কোন দিনগুলোর পরে সহবাস করা গর্ভধারণের জন্য নিরাপদ হবে, গর্ভের ওপর রক্তপাত কেমন হয়ে থাকে, এ বিষয়গুলো অনেকেরই জানা থাকে না। আজকে আমরা এগুলোর সাথে সাথে তিনটি সাবধানতা নিয়ে আলোচনা করব, যেগুলো সফলভাবে গর্ভধারণের জন্য ভুলেও করা যাবে না। জানতে হলে Pregnancy Tricks চ্যানেলটির সঙ্গেই থাকুন। গর্ভধারণ সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা জানব মাসিকের ২০তম দিন কিভাবে বের করব। যেদিন আপনার মাসিক শুরু হবে সেদিনটিকে প্রথম দিন হিসেবে গণনা করে ২০তম দিন পর্যন্ত গণনা করতে হবে। ধরুন আপনার মাসিক জানুয়ারি ১ তারিখে শুরু হয়েছে। এখন জানুয়ারি ১ তারিখে প্রথম দিন ধরে ২০ দিন পর্যন্ত গণনা করতে হবে। সফলভাবে গর্ভধারণের জন্য মাসিকের দশম দিন থেকে ২০তম দিন পর্যন্ত সহবাস করতে হবে। এই দিনগুলোর মধ্যেই আপনার ওভুলেশন হয়ে যাবে যদি আপনার নিয়মিত মাসিক হয়। গর্ভধারণের জন্য এই উর্বর দিনগুলোতে সহবাস করতে হবে। ওভুলেশনের এই দিনগুলোতে যদি সহবাস না করেন তাহলে গর্ভধারণ হবে না। ওভুলেশনের পরে গর্ভধারণের মূল প্রক্রিয়া শুরু হয়। বাচ্চাটি জরায়ুর গাড়ে গিয়ে রূপিত হয়, একে গর্ভরোপণ বলে। গর্ভরোপণের এই কাজটি সফলভাবে হলেই গর্ভধারণের মূল প্রক্রিয়া শরীরে শুরু হয়ে যায়, যা আপনি শারীরিক লক্ষণগুলোর মাধ্যমে এবং মাসিক মিসের পর কিট টেস্টের মাধ্যমে বুঝতে পারবেন। এই কারণে মাসিকের দশম দিন থেকে ২০তম দিন পর্যন্ত প্রতিদিন বা একদিন পর পর সহবাস করবেন। এটি গর্ভধারণের উপযুক্ত সময় হিসেবে ধরা হয়। মাসিকের ২০তম দিনের পর থেকে আর সহবাস করবেন না, কারণ এ সময়ে গর্ভে বাচ্চা রূপিত হয়, যা খুবই সেন্সিটিভ একটি সময়। এ সময় সহবাসের ফলে যদি পেটে ঝাঁকি বা চাপ লাগে তাতে গর্ভরোপণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাসিকের ২০তম দিনের পর থেকে মাসিক মিসের আগ পর্যন্ত এই কাজটি ভুলেও করবেন না। গর্ভধারণ হয়ে গেলেও প্রথম ৩ মাস পর্যন্ত সহবাসের ব্যাপারে সতর্ক থাকবেন, যাতে পেটে বেশি চাপ বা ঝাঁকুনি না লাগে। কেননা যোনিদ্বারের পরে সার্ভিক্স বা জরায়ুর মুখ, এরপরে জরায়ুর অবস্থান। যোনিদ্বার আর জরায়ুর মধ্যে খুব বেশি ব্যবধান নেই, এতে সহবাসের সময়ে ঝাঁকি জরায়ুর উপরে পড়ে, এ কারণে সাবধানতা অবলম্বন করতে বলা হয়। এটি গেল প্রথম টিপস। দ্বিতীয় টিপস হলো মাসিকের ২০তম দিনের পর থেকেই ভারী কাজ যা পেটে চাপ লাগে, যেমন বসে ঘর মোছা, মশলা বাটা, বসে পেটে চাপ দিয়ে ভারী কাপড় ধোয়া, সিঁড়ি বেয়ে উপরে ওঠা, এগুলো করা যাবে না। এছাড়া আপনার সংসারে রেগুলার হালকা কাজগুলো করতে পারেন। এছাড়াও এ সময় কঠিন ব্যায়াম, দৌড়াদৌড়ি করা যাবে না। হালকা হাঁটাহাঁটি, যোগব্যায়াম, যোগা করতে পারেন।
তৃতীয় টিপস হলো, এ সময় ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাওয়া যাবে না। যেমন সর্দি, কাশি, জ্বর এ ধরনের সমস্যা হলেও নিজে নিজে প্যারাসিটামল বা অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না। খুব বেশি মাত্রায় অসুস্থ হলে ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খাবেন। এছাড়াও আগে থেকে যদি কোনো রোগের মেডিসিন খেয়ে থাকেন, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, থাইরয়েড ইত্যাদি রোগ থাকলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে প্রেগনেন্সি সেফ মেডিসিন খাবেন। এছাড়া অনেক মহিলারা মাসিক মিসের আগেই বা মাসিক মিসের 2-3 দিন যেতে না যেতেই কিট টেস্ট করেন এবং বেশিরভাগ ক্ষেত্রে টেস্টের রেজাল্ট নেগেটিভ আসে। এটি সবার ক্ষেত্রে না, তবে অনেকের ক্ষেত্রেই নেগেটিভ আসে। তাই সঠিক রেজাল্ট পেতে মাসিক মিসের 10 দিন পর কিট টেস্ট করতে পারেন। আপনি মাসিক মিসের পর কিট টেস্ট করে যদি রেজাল্ট নেগেটিভ আসে তাহলে 7 দিন ওয়েট করুন এবং এরপর আবার চেষ্টা করুন। কিন্তু যাদের মাসিক নিয়মিত 28 বা 35 দিনের মধ্যেই হয় তারা মাসিক মিসের পরের দিন টেস্ট করলেই টেস্টের রেজাল্ট পজিটিভ আসবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সকলকে।